স্থানীয় নির্বাচনে অনেক আওয়ামী লীগের প্রার্থীরাও দাঁড়াতে চাবে এবং সেই ক্ষেত্রে একটা প্রচন্ড, because ground রিয়ালিটিটা আপনার মানতে হবে। এখনো আওয়ামী লীগকে অনেকে বিভিন্ন এলাকাতে সহ্য করতে পারছে না। তো আমি মনে করি যে এই জাতীয় নির্বাচনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর একটা স্থিতিশীল সরকার আসলে আমার মনে হয় তখন স্থানীয় নির্বাচনটা বেটার। এটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার। সংস্কার হোক এবং অলরেডি একটা 6 মাস চলে গিয়েছে, আপনিও দেখছেন দেশের যে অবস্থা। তো আমি মনে করি যে কিছু সংস্কার করা এবং কিছু সংস্কার পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া। আগেও আমাদের এই প্রস্তাব ছিল, এখন আমাদের এই প্রস্তাবই থাকবে। না, কোনো চাপের কিছু না।
বা
বিভিন্ন অকেশনে তো বলেই দিয়েছে যে নির্বাচন আমরা ডিসেম্বর বা জানুয়ারিতে আমরা এক্সপেক্ট করতে পারছি। তো আমরা চাই যে এই জিনিসটাকে যেন রেসপেক্ট হয় এবং ভালোভাবে যাতে নির্বাচনমুখী সংস্কার হয়। কিছু কিছু ছোট ছোট সংস্কার হতে আমাদের কোনো অসুবিধা নেই, বাট আমরা চাই যাতে সংস্কারটা, মেজর সংস্কারগুলি নির্বাচনের পরে, হ্যাঁ, পরে আপনার একজন একটা নির্বাচিত সরকারই যাতে।
পরে নিচে দেন, নিচে দেন।
না, আমি মনে করি এই রিয়ালিটি এখান থেকে সরে আসা উচিত, because স্থানীয় নির্বাচনে আমার কাছে যেটা মনে হয়, স্থানীয় নির্বাচনে অনেক আওয়ামী লীগের প্রার্থীরাও দাঁড়াতে চাবে এবং সেই ক্ষেত্রে একটা প্রচন্ড, because ground রিয়ালিটিটা আপনার মানতে হবে।
শোনা যাচ্ছে।
এখনো আওয়ামী লীগকে অনেকে বিভিন্ন এলাকাতে সহ্য করতে পারছে না, সেখানে একটা বড় গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং পরিস্থিতিটা হাতের বাইরে চলে যেতে পারে। তো আমি মনে করি যে এই জাতীয় নির্বাচনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর একটা স্থিতিশীল সরকার আসলে আমার মনে হয় তখন স্থানীয় নির্বাচনটা বেটার। এর আগে যদি করা হয়, আমার মনে হয় যেহেতু স্থানীয় নির্বাচন, আপনি কাউকে থামাতে পারবেন না, সবাই করবে, সেই ক্ষেত্রে একটা বড় গন্ডগোল বা আমরা মনে করি, হ্যাঁ, আমরা মনে করি যে একটা গন্ডগোলের দেশের পরিস্থিতিটা একটা আবার নতুন দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি মনে করি জাতীয় নির্বাচনে ফোকাস করা উচিত। আর ওনাদের না না, আমি একটা রাজনৈতিক দল হয়ে অন্য কোনো দলের দুর্বিসন্ধির কথা কেন বলবো? ওনারা ওনাদের মতো মনে করেন, আমরা আমাদের মতো করে মনে করি যে আগে জাতীয় নির্বাচন মুখী, জনগণ অপেক্ষা করছেন, সংস্কার হচ্ছে, আমরা সাপোর্ট করছি, আমরা বস্তুনিষ্ঠ সমালোচনার পাশাপাশি সরকারকে আমরা সহযোগিতা করছি। এটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার, এবং আমরা এর পাশে আছি। না, আমরা তো আমাদের ব্যাপারগুলো আমি আপত্তি এভাবে নেগেটিভিটি যাব না। আমরা চাচ্ছি যে সংস্কারগুলি হয়ে নির্বাচনটা হোক। এমন কোন সংস্কার হাতে নেওয়া উচিত হবে না যেটা জনগণ চায় যে জনগণের সরকার করবে, এবং এমন কোনো হবে না যেটা টাইম কনজিউমিং হবে এবং কোনো কারণে নির্বাচন আরো বিলম্বিত হবে।